জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইরানে এবার পরমাণু বিজ্ঞানীদের ফাঁসি কার্যকর। এরপর জানিয়ে দেব পাকিস্তানে কমল বিদ্যুতের দাম। আরও যা থাকছে, গাজা দখলের বিরোধিতা করলেন ইসরায়েলের সেনাপ্রধান। এরপর জানিয়ে দেব ইরানি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরাকের নৌবাহিনী। এরপর জানিয়ে দেব জনগণকে গাজার পক্ষে রাস্তায় নামতে দিচ্ছে না আলজেরিয়া সরকার। সর্বশেষ জানিয়ে দেব ৫ মাসে গাজা দখলের পরিকল্পনা নেতানিয়াহুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরম ইরানে এবার বিজ্ঞানীর ফাঁসি কার্যকর। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সাম্প্রতিক ইরানে এই ধরনের ঘটনা খুবই সাদামাটা সংবাদ, কিন্তু বিশ্বাসঘাতকতার দায়ে ফাঁসিতে ঝোলা ব্যক্তির নাম গুগলে সার্চ করতে তার বিশেষ পরিচয় সামনে আসে। গুগল দেখাচ্ছে ওই ব্যক্তি ছিল উজ্জ্বল এক কেরিয়ার। গবেষণায় তার অবদান ফেলে দেওয়ার মতো নয়। তার রয়েছে গর্ব করার মতো একাডেমিক সব ডিগ্রি। ইরানের পারমাণবিক শক্তি অর্জন তিনি দিন রাত পরিশ্রম করে যাচ্ছিলেন। বুধবার ইরানের বিচার বিভাগ ঘোষণা করেছে, ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে রুজবে ও ভাদিমের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইরান ইন্টারন্যাশনাল খোঁজ নিয়ে জেনেছে, রুজবে ও ভাদি পরমাণু বিজ্ঞানী এবং ইরানের পারমাণবিক শক্তি সংস্থার অধীনে পারমাণবিক বিজ্ঞান প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউটের সদস্য। পাকিস্তানে কমল বিদ্যুতের দাম। পাকিস্তানের জাতীয় বিল বিদ্যুৎ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বিদ্যুতের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে। চলতি বছরের এপ্রিল থেকে জুনের ত্রৈমাসিক শুল্ক সময়ের আওতায় প্রতি ইউনিট বিদ্যুতের দাম ১.৮৯ রুপি কমানোর অনুমোদন দিয়েছে তারা। বিদ্যুৎ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ তাদের চূড়ান্ত সিদ্ধান্ত বিজ্ঞপ্তিতে আকারে প্রকাশের জন্য ফেডারেল সরকারের কাছে পাঠিয়েছে। বৃহস্পতিবার নেপরা কর্তৃপক্ষ জিও টিভি নিউজকে বিষয়টি জানান। বিজ্ঞপ্তি প্রকাশের পর সংশোধিত দামকে ইলেকট্রিক ও গ্রাহক সহ সকল বিদ্যুৎ বিতরণ কোম্পানির ডিস্কে ক্ষেত্রে প্রযোজ্য হবে। এই সম্পর্কে বলা হয়েছে, আগস্ট মাসের বিলগুলোতে এই সময় দেখানো হবে। এই মাস থেকে গ্রাহকদের কম টাকা গুনতে হবে।
গাজা দখলের বিরোধিতা করলেন ইসরায়েলের সেনাপ্রধান। পুরো গাজা দখলের স্বপ্নে বিভোর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, কিন্তু তার সেই স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে দেশটির সেনাপ্রধান ইয়াল জামির। তার ভাষায় এমন কোনো কিছু ইসরায়েল সেনাবাহিনীর জন্য একটি ফাঁদ। টাইমস অব ইসরায়েল জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় নেতানিয়াহুর ছেলে ইয়ার নেতানিয়াহু একটি পোস্ট ঘিরে দ্বন্দ্বে জড়িয়েছেন তারা দুজন। ইয়ার ওই পোস্টে লেখেন, জামির বিদ্রোহ ও সামরিক অভ্যুত্থান চেষ্টার পিছনে রয়েছেন। তার বিরুদ্ধে আনা ইসরায়েলের অভিযোগ নিয়ে আপত্তিকার তুললে সেনাপ্রধানকে এক হাত নেন নেতানিয়াহু। তিনি বলেন, পরিকল্পনা পছন্দ না হলে পদত্যাগের হুমকি দেন, এটা বারবার মেনে নেওয়া যাবে না। নেতানিয়াহুর ছেলে ইয়ার সরকারি কোনো পদ না থাকলেও ইসরায়েলি কর্মকর্তাদের উপর খবরদারি করে বেড়ান। এর আগে যুদ্ধের পরিধি বাড়ানো নিয়ে মন্ত্রিসভার সঙ্গে সাম্প্রতিক দিনগুলোতে জামিরের দ্বন্দ্ব তৈরি হয়। পরে নেতানিয়াহুর অফিস থেকে এমন ইঙ্গিত দেওয়া হয়, গাজা দখলের পরিকল্পনায় আপত্তি থাকলেও জামির পদত্যাগ করতে পারেন। জিম্মিদের প্রাণহানি ঘটতে পারে এমন সংখ্যায় গাজা পুরোপুরি দখলের বিরোধিতা করে আসছেন জামির। ইরানে তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরাকের নৌবাহিনী। নথিপত্র ছাড়া জ্বালানি নিয়ে যাওয়ার সময় তেলবাহী একটি ট্যাঙ্কার জব্দ করেছে ইরাকের নৌবাহিনী। বসরা বন্দরের দক্ষিণ জব্দ করা ট্যাঙ্কারটি লাইবেরিয়ান ও পতাকাবাহী ছিল। বাগদাদ কর্তৃপক্ষ বলছে, ইরাকি জলসীমা ব্যবহার করে তেল চোরাচালান, নথিপত্রবিহীন রপ্তানি বন্ধে এটি একটি বড় পদক্ষেপ। আরব সাগরের ইরাকি জলসীমায় ওই ট্যাঙ্কার আটকায় কর্তৃপক্ষ। কার্গোটি কোথা থেকে এসেছে বা সেটির মালিক কারা তা নিয়ে প্রশ্ন করেছিলেন কর্মকর্তারা, কিন্তু 2.5 লাখ টন কালো তেল থাকা ওই ট্যাঙ্কারের ব্যক্তিরা যথাযথ নথিপত্র দেখাতে পারেননি। ইরানের তেল রপ্তানি উপর মার্কিন নিষেধাজ্ঞা থাকার চোরাই পথে দেশটি তেল রপ্তানি করে থাকে। এই নিয়ে ইরাককে চাপ দিয়ে আসছে যুক্তরাষ্ট্র, যাতে ওই দেশের জলসীমা ব্যবহার করে ইরান তেল রপ্তানি করতে না পারে। জনগণকে গাজার পক্ষে রাস্তায় নামতে দিচ্ছে না আলজেরিয়া সরকার। আলজেরিয়ার সরকার রাজধানী আলজিয়ার্সে গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এক বৃহৎ সংহতি মিছিল আয়োজনের অনুমতি প্রত্যাখ্যান করেছে। এই মিছিল আয়োজনে আবেদন করেছিল কয়েকটি রাজনৈতিক দল, যার মধ্যে ছিল Rally for Hope for Algeria, Workers Party, Movement of Society for Peace. সরকার এই সিদ্ধান্ত দেশটির রাজনৈতিক পরিস্থিতি, মত প্রকাশের স্বাধীনতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। আলজেরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ সীমিত বন্ধ স্থানে অনুষ্ঠিত হলেই ভালো। তারা জনসমাবেশ, রাস্তায় বিক্ষোভকে অশ্লীলতার ঝুঁকি হিসেবে দেখছে। মূলত 2019 সালের ইরাক আন্দোলনের স্মৃতি এখনও তাজা। সেই সময় বিপুল সংখ্যক মানুষ রাস্তায় নেমে তৎকালীন প্রেসিডেন্ট আবদেল আজিজ ও বুতেফ্লিকাকে পদত্যাগ বাধ্য করেছিল। বর্তমান প্রেসিডেন্ট আবদেল মাজিদ তেব্বুনের শাসনামলে সরকার বিরোধী বিক্ষোভ ঠেকাতে কঠোর অব্যাহত রয়েছে।
5 মাসে গাজা দখলের পরিকল্পনা নেতানিয়াহুর। ইসরায়েল সরকার গাজা উপত্যকার এক নতুন ব্যাপক সামরিক অভিযান চালানোর পরিকল্পনা চূড়ান্ত করেছে। এই পরিকল্পনা অনুযায়ী 5 মাস সেনা অভিযান চালিয়ে গাজার নতুন কিছু এলাকা দখল ও গাজা শহরের 10 লাখ বাসিন্দাকে স্থানচ্যুত করা হবে। গতকাল বুধবার এই পরিকল্পনা চূড়ান্ত করা হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সমর্থনে গৃহীত এই পরিকল্পনা আজ প্রতিবার ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভার উপস্থাপন করা হবে। ধারণা করা হচ্ছে 5 আইডিএফ ও ডিভিশন নিয়ে এই অভিযান পরিচালিত হবে। নাম প্রকাশে অনিচ্ছুক মন্ত্রিসভার কয়েকজন সদস্য বলেন, পরিকল্পনাটি সম্ভবত বৃহস্পতিবারই অনুমোদিত হবে। তবে মূল প্রশ্ন হল, পরিকল্পনার কোন সংস্করণটি চূড়ান্তভাবে গৃহীত হবে। এদিকে ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির এই অভিযানের তীব্র বিরোধিতা করছেন। তিনি মনে করেন, এই পরিকল্পনা গাজায় আটক জিম্মিদের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। গত মঙ্গলবার এক বৈঠকে জামির বলেন, এই অভিযান একটি গুরুতর ভুল এবং এটা জিম্মিদের জীবন ঝুঁকিতে ফেলবে। তবে নেতানিয়াহুর সিদ্ধান্ত বিরোধিতার পর তিনি পদত্যাগ করছেন বলে জানা গেছে। এই পরিকল্পনার উপর মার্কিন প্রশাসনের অবস্থানও বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। জেরুজালেম পোস্টকে দেওয়া এক বক্তব্য দুটি ইসরায়েল সূত্র জানিয়েছেন, ট্রাম্প প্রশাসন গাজা পরিস্থিতি নিয়ে অভ্যন্তরীণ আলোচনা চালিয়ে যাচ্ছে। তারা যে কোনো পরিকল্পনা প্রকাশ করলে তা ইসরায়েল সামরিক পদক্ষেপ এবং বৃহস্পতিবারের নিরাপত্তা বৈঠকের সিদ্ধান্তকে প্রভাবিত করবে। একটি সূত্র জেরুজালেম পোস্টকে বলেন, মার্কিন প্রশাসন গাজায় মানবিক সহায়তার পরিমাণ উদ্বেগযোগ্যভাবে বাড়ানোর পরিকল্পনা করছে। এদিকে গতকাল বুধবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদেরকে বলেন, আমরা চেষ্টা করছি গাজার জনগণের জন্য খাদ্য সহায়তা নিশ্চিত করতে। এই সহায়তার আর্থিক সরবরাহ বিষয়ক দিনগুলোতে ইসরায়েলকে সহযোগিতা করতে হবে। আরব রাষ্ট্রগুলোকে এগিয়ে আসতে হবে। গাজা পুরোপুরি দখলের সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, এটা ইসরায়েলের সিদ্ধান্ত। এই পরিকল্পনার ফলে গাজায় মানবিক সংকট আরও ঘনীভূত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা গাজার খাদ্য সংকট, পানির ঘাটতি, বাস্তবহীনতার উপর উদ্বেগ প্রকাশ করেছে। তার উপর 10 লাখ মানুষের স্থানচ্যুতি এবং দীর্ঘমেয়াদী সামরিক উপস্থিতি পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।